আপনি পরীক্ষার হলে খুব মন দিয়ে পরীক্ষা দিচ্ছেন, খুব কনসেন্ট্রেট লেভেল দিয়ে কিন্তু আপনি লেখার চেষ্টা করছেন, কিন্তু হঠাৎ লক্ষ্য করলেন পাশেই আপনার কিন্তু সেই এক্সামিন হলের যে গার্ড তিনি এসে দাঁড়িয়ে আছেন, বা আপনার যিনি শিক্ষক তিনি আপনার পাশে এসে দাঁড়িয়ে আপনার খাতার দিকে তাকিয়ে আছেন। কিছু সময়ের জন্য আপনার কিন্তু একটা এম্বারেসিং ফিল হবে। কিছু সময়ের জন্য আপনি ভাববেন যে আমি কি ভুল লিখছি যে স্যার আমার খাতার দিকে তাকিয়ে আছে, বা আপনি সব জানা সত্ত্বেও কিন্তু কিছু চিন্তা করবেন বসে, সেই মুহূর্তের লেখাটা কিন্তু আপনার স্টপ হয়ে যাবে। বা কিছু ক্ষেত্রে আপনি চিন্তা করবেন আমি তো কি তাহলে ভুল লিখছি যে স্যার আমার খাতার দিকে একভাবে তাকিয়ে আছেন, বা অন্য আর একটা সিচুয়েশনকে চিন্তা করুন না। ধরুন আপনি হঠাৎ করে আমেরিকার প্রেসিডেন্টের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছেন, তিনি আপনাকে মারছেনও না, আপনার উপর অত্যাচারও করছেন না, আপনাকে বকছেনও না, কিছুই করছেন না, বা তিনি হয়তো আপনাকে কিছু একটা প্রশ্ন করলেন, আপনি সব জানা সত্ত্বেও ভুল উত্তর একটা কিন্তু দিয়ে ফেললেন। বা আপনার অফিসের বস, আপনি কাজ করছেন, আপনার পাশে এসে কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছে, আপনি জানা কাজকেও কিন্তু ভুল করার প্রবণতা বাড়বে এবং জানা কাজকেও আপনি কিন্তু কোথাও একটা কনফিউশনের মধ্যে পড়ে যাবে যে কেন রে বাবা আমার দিকে তাকিয়েছে, আমি কি কিছু ক্ষেত্রে ভুল করছি, কিছুই হয়তো ভুল করছেন না, আপনার নেচারের কোনো পরিবর্তনই সেখানে হচ্ছে না, কিন্তু কোথাও থেকে আপনি একটা কিন্তু এম্বারাসিং সিচুয়েশন সেটা কিন্তু ফিল করছেন। এইটাই হচ্ছে কিন্তু প্ল্যানেটের কম্বাসন পিরিয়ড। এখানে কুম্ভ রাশিতে কিন্তু শনি এবার combust মোডে যেতে চলেছে। 16ই ফেব্রুয়ারি 2024 স্যাটার্ন কুম্ভ রাশিতে combust মোডে যাচ্ছে রবির দ্বারা। রবি হচ্ছে ন্যাচারাল জোডিয়াকের রাজা, তো রাজার সামনে যেই এসে দাঁড়াবে সেই কিন্তু এম্বারাসিং ফিল করবে এবং তার রেগুলার কাজকর্মের ক্ষেত্রে তার কিন্তু কিছুটা সমস্যা সে কিন্তু ফিল করবে। কি সমস্যা কি ফিল করবেন সবই আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে এই আলোচনাটা কিন্তু বেশ একটা ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে। অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু অনেকগুলো প্রভাব এখানে অনুভূত করতে পারবেন, কিছু পজিটিভ তো অবশ্যই থাকবে, তার সঙ্গে কিছু নেগেটিভ প্রভাব আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন। নক্ষত্র ভিত্তিক আলোচনাও কিন্তু করার চেষ্টা করবো। সো ওভারঅল ক্ষেত্রে এই আলোচনাটা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে কিন্তু একটা ইম্পর্টেন্ট আলোচনা হতে চলেছে। নমস্কার, জয় মাতারা। স্যাটার্ন কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের 10th house এবং 11th হাউসের লর্ড। এই মুহূর্তে 11th হাউসে রাহুর নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে এবং সেখানেই 16ই ফেব্রুয়ারি 2024 তিনি কিন্তু combust মোডে যাবে। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে স্যাটার্ন যেখানে বসে থাকে সেখান থেকে তিনটে দৃষ্টি পড়ে। তার প্রথম দৃষ্টি অর্থাৎ তার থার্ড যে দৃষ্টিটা সেটা আপনার লগ্নের ওপর পড়ছে, তার সেভেন্থ দৃষ্টিটা গিয়ে চলে যাচ্ছে আপনার পঞ্চম ভাবের ওপর এবং 10th Axis চলে আসছে কোথায় না আপনার কিন্তু অষ্টম ভাবের ওপরে। তাহলে এই তিনটে দৃষ্টি নিয়েও কিন্তু আমরা অবশ্যই মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে একটা আলোচনা করে নেবো। তাহলে লগ্নের ওপর যখন saturn combust মোডে যেতে যাচ্ছে, তাহলে কার দ্বারা combust মোডে যাচ্ছেন? আপনার পঞ্চম পতি রবির দ্বারা তিনি কিন্তু combust মোডে যাচ্ছেন। তার মানে এই মুহূর্তে আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন, বেশ কিছু ক্ষেত্রে কিন্তু রেগুলার কাজকর্ম যেগুলো আপনাদের একদম দৈনন্দিন বেসিস কাজকর্ম, সেগুলো কিন্তু কিছুটা আপনারা দেখবেন যে একটা স্লো মুভমেন্ট করা শুরু করেছে। আপনার দেখবেন অনেক ক্ষেত্রে হয়তো অফিসের ক্ষেত্রে কোনো প্রমোশনের সম্ভাবনা চলছিল বা প্রমোশনের জন্য কোনো কথা চলছিল, সেই কথা হয়তো আলোচনাটা হয়তো হঠাৎ স্টপ হয়ে গেল বা কিছুদিন আপনাদের কিন্তু একটু ডিলে হয়ে গেল, অথবা আপনি কর্মক্ষেত্রের জায়গায় আপনার কিন্তু প্রমোশন, আপনার কিছু ইনক্রিমেন্টের সম্ভাবনা ছিল, হঠাৎ দেখলেন সেই আলোচনাটা কিন্তু একটু স্টপ হয়ে গেল, আবার দুদিন পরে গিয়ে আলোচনাটা আবার শুরু হয়ে গেল, তো বেশ কিছু সময়ের জন্য সেই আলোচনাটা কিন্তু স্টপ হয়ে গেল। এইরকম কিছু সম্ভাবনা আপনারা কিন্তু কর্মক্ষেত্রে দেখতে পারেন। দ্বিতীয়ত, কিছু কিছু ক্ষেত্রে পার্সোনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিটটা ভীষণভাবে হেল্প করবে। যেমন আপনি এই মুহূর্তে কোনো ট্রেনিং নিতে চাইছেন, অসম্ভব ভালো আপনাকে হেল্প করবে। আপনি এই মুহূর্তে কর্মক্ষেত্রে এই মুহূর্তে কোনো বিদেশ যাত্রা, মানে কর্মক্ষেত্রে কর্মের কারণে বিদেশে কোনো ট্রেনিং করতে যেতে চাইছিলেন, অসম্ভব ভালো সেই রেজাল্ট আপনাকে দিতে পারে। আরো একটা জায়গা হতে পারে, হঠাৎ করে আপনার এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে যেটা হতে পারে, ধরুন আপনার কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন কিন্তু আপনি এখন লক্ষ্য করতে পারেন। যেমন হঠাৎ করে কিছু স্থান আপনার পরিবর্তন হয়ে গেল, আপনি একটা প্রজেক্টে কাজ করছিলেন, সেখান থেকে ডিফারেন্ট একটা প্রজেক্টে কিন্তু আপনাকে নিয়ে চলে এলো। এই যে ছোট ছোট কিছু পরিবর্তন, এটা কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যই কিন্তু ফিল করতে পারেন। দ্বিতীয়ত যে জায়গাটা বলবো, দেখুন লগ্নের একাদশ ভাবের ওপর কিন্তু যেহেতু শনি combust মোডে যেতে যাচ্ছে, তার মানে একাদশপতি একাদশী যখন combust মোডে যাচ্ছে, তখন আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু আপনি কিছুটা পরিবর্তন এখানে লক্ষ্য করতে পারেন। যেমন আপনার এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু সমস্যা আপনি কিন্তু পরিলক্ষিত করতে পারেন, বা কোনো জায়গা থেকে কোনো প্রাপ্তি করার ব্যাপার ছিল, ধরুন আপনি কোনো ফ্ল্যাট বিক্রি করবেন, সেখান থেকে কিছু প্রাপ্তি আপনার হওয়ার ব্যাপার আছে, বা আপনি কিছু ল্যান্ড বিক্রি করবেন, সেখান থেকে কিছু প্রাপ্তি আপনার আসার ব্যাপার আছে। এই যে ছোট ছোট আমাদের কিছু প্রাপ্তি আসার যে জায়গাটা, সেটা কিন্তু কিছু সময়ের জন্য একটা ব্লক সিচুয়েশনে চলে যাওয়ার সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে কিন্তু এই সময়ের মধ্যে অবশ্যই ঘটতে পারে। জায়গাটা নিয়ে কিন্তু বেশি উত্তেজনা, বেশি চিন্তা ভাবনা করার প্রয়োজন নেই। ছোট ছোট ম্যাটার কিন্তু হঠাৎই কিন্তু এগুলো হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে, একটু লক্ষ্য রাখবেন। দ্বিতীয়ত আমি আপনাকে যেটা বলবো, দেখুন এখান থেকে একাদশ ভাব থেকে আমরা কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের কিছু রিলেশনশিপের জায়গা দেখি। আমি কিন্তু মেষ রাশির মানুষকে বলবো এই সময় আপনি রিলেশনশিপের দিকগুলো কিন্তু উত্তেজনা একদম হওয়ার চেষ্টা করবেন না। যে কোনো রিলেশনশিপকে খুব হাম্বেলি কিন্তু আপনি এই সময় ব্যবহার করার চেষ্টা করবেন। মানে যে কোনো ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপের জায়গায় আপনাকে কিন্তু এই মুহূর্তে অনেক পোলাইট বিহেভিয়ার প্রয়োজন আছে, বা পারিবারিক ক্ষেত্রে বা ফ্যামিলি রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে মাথা ঠান্ডা রাখার জায়গা কিন্তু মেষ রাশি মেষ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। তবেই দেখবেন এই ট্রানজিট একাদশ ভাবের ওপর হলেও আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু বেটারমেন্ট জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করে দেবে। দ্বিতীয়ত যখন মেষ রাশি মেষ লগ্নের মানুষকে আরো একটা জায়গা বলে দিই, যখন কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেডলি কিছু লাভ আপনাকে কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই দিতে পারে। কিছু ক্ষেত্রে আপনারা যদি বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, হঠাৎই কিছু প্রাপ্তি আপনারা কিন্তু করে ফেলতে পারেন। দ্বিতীয়ত আমি বিজনেসের ক্ষেত্রে যেটা মেনলি বলতে চাই সেটা হচ্ছে কোনো অর্ডার প্রাপ্তি, কোনো বড় অর্ডার আসার আপনার কথা আছে, ফাইনালাইজ হয়ে গেছে, ফাইনাল কথাবার্তা হয়ে গেছে, কোটেশনও জমা দিয়ে দিয়েছেন, কিন্তু আসার মানে অর্ডারটা কিন্তু প্রাপ্ত করার ক্ষেত্রে কিছুটা সময় আপনাকে কিন্তু ডিলে ডিস্টারবেন্সের মধ্যে ফেলে দিতে পারে আপনি যদি মেষ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার দেখুন তৃতীয় দৃষ্টিটা লগ্নের ওপর চলে যাচ্ছে, তার মানে কিছু কিছু ক্ষেত্রে মেষ রাশির মানুষ এখানে কিন্তু একটা ল্যাথার্জিনেস সেটা কিন্তু অনুভব করতে পারবেন, মনের মধ্যে কিছু কনফিউশন তৈরি হবে। ওই যে বললাম পরীক্ষা দিতে দিতে কিন্তু কোথাও গিয়ে আপনার কনসেন্ট্রেট লেভেলটা ব্রেক করে গেল, আপনার জানা কাজ আপনি পারবেন সেই কাজটা করতে, কিন্তু কনফিউশন কোথাও গিয়ে কিন্তু আপনার মনের মধ্যে একটা তৈরি করাবে যে আমি এখন চাকরি ক্ষেত্রে পরিবর্তন করব না করব না, বা করলে আমার জন্য কতটা ভালো হবে, বিভিন্ন রকম প্রশ্নের উদয় আপনার মনের মধ্যে কিন্তু তৈরি হবে। বিজনেসের ক্ষেত্রে লক্ষ্য করবেন যে ইনভেস্টমেন্ট করা এখন কি উচিত হবে না উচিত হবে না। দ্বিতীয়ত আপনার যেটা মনে হতে পারে যে পড়াশোনার ক্ষেত্রে এই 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 সাবজেক্টটা নিয়ে আপনি পড়াশোনা করলে আমার জন্য কতটা বেনিফিটেড হতে পারে। হয়তো ধরুন আপনি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, 6 মাস 7 মাস আপনার পড়া হয়ে গেছে, আজকের ডেটে এসে আপনার মনে হচ্ছে 6 মাস পড়ার পর যে এটা নিয়ে পড়ছি আমার ভবিষ্যৎ কি, আমি কি পারবো এটা নিয়ে চাকরি কি আমি পাবো, এরকম বিভিন্ন রকম কনফিউশন কিন্তু আপনার মনের মধ্যে তৈরি করতে পারে। বি কেয়ারফুল থাকবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। লগ্নের ওপর শনির দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে আপনার কিন্তু দৈনন্দিন কাজকর্ম, দৈনন্দিন ক্ষেত্রে কিছু প্রবলেমসের জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে পারে, সেটা একটু লক্ষ্য রেখে চলবেন। লগ্নের ওপর কিন্তু শনির এই মুহূর্তে তৃতীয় দৃষ্টি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে উত্তেজনা কিন্তু কিছু ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। অষ্টমীতে শনির কারণে কিন্তু এই সময় মনের মধ্যে একটা বেশ কনফিউশনের জায়গা কিন্তু থাকবে, সেটা কিন্তু একটুখানি লক্ষ্য রাখার চেষ্টা মেষ রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। পঞ্চমে কিন্তু তার সপ্তম দৃষ্টিটা এখানে পড়ছে। তো যারা কিন্তু মেষ রাশির মানুষ, বিশেষ করে জাতিকা যারা কিন্তু সন্তান ধারণ করে রয়েছেন, তারা কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গায় ভীষণ ভীষণ সচেতন থাকবেন। চলাফেরা করার ক্ষেত্রে সচেতন অবশ্যই হবেন, কাজকর্ম করার ক্ষেত্রেও কিন্তু জাতিকা যারা কিন্তু সন্তান ধারণ করে আছেন তারা কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই কিন্তু থাকবেন। এখানে কিন্তু কিছু প্রবলেমসের জায়গা সেটা কিন্তু থাকতে পারে। দ্বিতীয়ত আমি বলবো, আপনি যদি এই সময় সন্তানের জন্য কোনো পরিকল্পনা করে থাকেন, সন্তান ধারণের কোনো পরিকল্পনা যদি আপনারা এই সময় করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কিছু ডিলে হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। আবার ওই যে বললাম কোথাও গিয়ে কনফিউশন যে আমাদের পক্ষে এই মুহূর্তে সন্তানটাকে নেওয়া কি পসিবল, বা সন্তানকে আমরা এখন নিতে পারবো, তার ভরণ পোষণকে আমরা করতে পারবো, বা তার কি ঠিকঠাক ভাবে আমরা তাকে মানে রক্ষণাবেক্ষণ করতে পারবো, এরকম নানা রকম চিন্তা ভাবনা কিন্তু মনের মধ্যে আসার একটা সম্ভাবনা মেষ রাশি যারা কিন্তু সন্তানের জন্য প্ল্যানিংস করছেন তাদের জন্য হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজের জায়গাতেও কিন্তু কিছু বাধার সম্মুখীন হওয়া, বা বিবাহ ফাইনালাইজ হতে গিয়ে কিছুদিন সময় কিন্তু পিছিয়ে যাওয়া। হয়তো আপনি পরিকল্পনা করেছিলেন এপ্রিল মাসে নাগাদ আপনি কিন্তু বিবাহ সম্পন্ন করবেন, ফাইনালাইজ করবেন, সেটাই কিন্তু হয়ে গেল নভেম্বরে গিয়ে। তো এই রকম কিন্তু বিয়েটা হঠাৎই ডিলে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মেষ রাশির সাপেক্ষে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। রিলেশনশিপের জায়গায় একটু কিন্তু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। দ্বিতীয়ত আমি মেষ রাশির মানুষকে বলবো, যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন ভীষণ এম্বারেসিং সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন। হয়তো সামনে বড় কোনো পরীক্ষা আছে, একদম দেখবেন কনসেন্ট্রেট লেভেল দিতে পারছেন না, পড়তে বসছেন পড়ছেন কিন্তু মনে থাকছে না কোনো বিষয়। এই ব্যাপারটা কিন্তু বিশেষ করে স্টুডেন্টরা যারা রয়েছেন এরা কিন্তু ভীষণ রকম ফিল করতে পারেন। এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষ বিশেষ ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। পঞ্চমে কিন্তু শনির সপ্তম দৃষ্টি থাকছে। এই মুহূর্তে আপনার পার্সোনাল রিলেশনশিপের জায়গাতেও কিন্তু একটু সচেতন মেষ রাশির মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা সেটা করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে নতুন করে হায়ার স্টাডিজ যারা শুরু করতে চাইছিলেন, IT নিয়ে যারা পড়াশোনা করতে চাইছিলেন, অটোমোবাইল সেক্টর নিয়ে যারা পড়াশোনা করতে চাইছিলেন, যারা বিভিন্ন রকম ল নিয়ে যারা পড়াশোনা করতে চাইছিলেন, তারা কিন্তু একটা ভীষণ ভালো রেজাল্ট এখানে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারেন।
যদি আপনি মেষ রাশির মানুষ কিন্তু হয়ে থাকেন। দেখুন, একটা কিন্তু এবার দশম দৃষ্টি চলে আসছে আপনার অষ্টম ভাবের ওপর, তার মানে অষ্টম ভাব মানে কিছু আনএক্সপেক্টেড এর জায়গা তো রিপ্রেজেন্ট করে। আপনারা এই মুহূর্তে কিন্তু গাড়ি ফাড়ি চালানোর সময় একটু সচেতনভাবে চালানোর চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে পড়ে গিয়ে গাড়িও ভাঙতে পারে, আপনারও কিন্তু লাগার একটা সম্ভাবনা, সেটা মেষ রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। আবার অষ্টম ভাব মানে কোথাও দিয়ে কিন্তু একটা ফায়ারিং, জরিমানা এই জায়গাগুলোকে কিন্তু রিপ্রেজেন্ট করে। তার মানে অষ্টমী তো একাদশপতি যখন আপনার 10th হাউসকে, আপনার 8th হাউসকে যখন 10th দৃষ্টি দিয়ে দেখছে, তার মানে আপনি মেষ রাশির মানুষ হলে গাড়ি চালানোর সময় কিন্তু হেলমেট পরে চালানোর চেষ্টাই 38-39 দিন সময় অবশ্যই করবেন, নাহলে কিছু ক্ষেত্রে কিন্তু ফাইন লেগে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি আপনাকে বলবো, এই সময় বাইক চালানোর সময় সাবধানে সচেতনভাবে চালানোর চেষ্টা অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। যেহেতু অষ্টম ভাব, তার মানে কোথাও গিয়ে এই ভাবটা কিন্তু অকাল্ট বা আপনারা কিন্তু স্পিরিচুয়ালের দিকে একটা কানেক্টেড হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু মেষ রাশি তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। কিছু কিছু ক্ষেত্রে যারা কিন্তু ভাবছিলেন কোনো কিছু পড়াশোনা স্টার্ট করবেন, যেমন স্পিরিচুয়ালি কোনো পড়াশোনা আপনি স্টার্ট করবেন, আপনি কোনো নোবেল পড়া এই সময় কিন্তু শুরু করবেন, বা কোনো কিছু গ্রন্থ আপনি এই সময় পড়বেন বলে পরিকল্পনা করছিলেন, তারা কিন্তু এই সময়টাকে চুজ করতে পারেন। এই সময় সেই রকম কোনো কিছু শুরু করার জন্য কিন্তু একটা আদর্শ সময় সেটা থাকতে চলেছে। অষ্টম ভাবে যখন শনির 10 দৃষ্টি পড়ছে, তার মানে কিছু কিছু ক্ষেত্রে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই মেষ রাশির মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। অষ্টম ভাবে যখন আপনার দৃষ্টি পড়ছে 10 দৃষ্টি অষ্টমী তো শনির, তার মানে এই মুহূর্তে ফাটকা রিলেটেড কোনো জায়গা, কোনো গ্যামলিং বা যে কোনো ফাটকা রিলেটেড জায়গা থেকে কিন্তু ইনভেস্টমেন্ট থেকে একটু দূরে থাকার চেষ্টা মেষ রাশির মানুষ কিন্তু অবশ্যই করবেন। অষ্টম ভাবে 10 দৃষ্টি পড়ছে, তার মানে আপনার কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে কোনো নেশার প্রতি আকর্ষণ, বা যে কোনো নেশা, নেশা মানে শুধু অ্যালকোহলিক বা স্মোকিং এগুলো কোনো নেশা নয়, নেশা অনেক রকম হতে পারে। কারোর কারোর ক্ষেত্রে গেম খেলাটা মোবাইলে একটা নেশা, কারোর কারোর ক্ষেত্রে বই পড়াটা একটা নেশা। তো যে কোনো ক্ষেত্রে যে কোনো নেশার প্রতি কিন্তু একটা আকর্ষণ বা যে কোনো ক্ষেত্রে অ্যাডিকশন টাইপের কিছু সম্ভাবনা কিন্তু মেষ রাশি থাকতে পারে। অবশ্যই এখানে কিন্তু ডিসিপ্লিনটা কিন্তু মেনটেন করবেন, সবই করুন, অতিরিক্ত কিন্তু কোনো কিছু করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু অনেকটা বেটার রেজাল্ট মেষ রাশির মানুষের থাকবে। অষ্টম ভাবে শনির দৃষ্টি থাকার জন্য এই মুহূর্তে কিছু ক্ষেত্রে লোনলিনেস ফেল করার কিন্তু একটা জায়গা সেটা থাকতে পারে। দেখুন, একা থাকা ভীষণ ভালো, কারণ একা থাকলে খুব ভালো প্ল্যানিংস আপনারা করতে পারবেন, কনসেন্ট্রেট আপনারা দিতে পারবেন। কিন্তু কিছু কিছু সময় একা থাকলে মানুষ যেটা করে না, নিজের ওপর দোষারোপটা মানুষ কিন্তু বেশি দেয়। এই নিজের ওপর দোষারোপ দেওয়াটা কিন্তু মেষ রাশির মানুষ একদম দেবেন না। অবশ্যই একা থাকুন, একা থাকা মেষ রাশি মেষ লগ্নের জন্য কিন্তু ডেফিনেটলি ভালো, কিন্তু কখনোই একা থেকে কিন্তু নিজের ওপর দোষারোপ দেওয়াটা মেষ রাশির মানুষ কিন্তু একদম করবেন না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই সময় কিন্তু একটা লোনলিনেস ফিল করার জায়গা মেষ রাশির মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে পারে। জায়গাটা একটু লক্ষ্য রেখে চলা অবশ্যই প্রয়োজন। ভীষণ ভালোভাবে কিন্তু যারা মানে আপনাদের একাদশপতি কম্বাস মোড়ে যাচ্ছে, লগ্নে দৃষ্টি থাকছে, তার মানে যারা এই মুহূর্তে মেডিটেশন করবেন চিন্তা ভাবনা করছিলেন, শরীর চর্চার জন্য যারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে চাইছিলেন, তারা কিন্তু অসম্ভব ভালো এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে অবশ্যই অবশ্যই পারবেন। তবে একটুখানি মাথায় রেখে দেবেন, যারা কিন্তু বিশেষ করে প্লেয়ার রয়েছেন, শারীরিক অ্যাক্টিভিটিস বেশি করছেন, রেগুলার বেসিস কোনো মানে শারীরিক অ্যাক্টিভিটিসের সঙ্গে আপনারা কিন্তু বেশিরভাগ যুক্ত আছেন, তারা কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু নজর রেখে চলার চেষ্টা করবেন। চোট আঘাত কিছু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। আরো একটা জায়গা বলে দিই, এই টোটাল ট্রানজিটের সময়টা কিন্তু মোটামুটি মঙ্গল আপনাদের 10th হাউসের ওপর কিন্তু উচ্চস্থ হয়ে বসে আছে। তার মানে কর্ম সংক্রান্ত জায়গায় নিজের মুখটাকে কিন্তু একটু বন্ধ রেখে চলার চেষ্টা করবেন, কনফিডেন্সটা যেন ওভার কনফিডেন্সে কনভার্ট না হয় সেটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। তৃতীয়ত, যে কোনো কিছু কথা বলার সময় যে কোনো কিছু ব্যাপারে রিয়াক্ট করার ক্ষেত্রে একটু সচেতন মেষ রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন। ওভারঅল ক্ষেত্রে এই ট্রানজিট মেষ রাশির মানুষকে কিন্তু খুব একটা খারাপ রেজাল্ট সেটা দেবে না। আমি কিন্তু বলবো কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট মেষ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আমরা এখানে করে নেওয়ার চেষ্টা করি। যদি আপনি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, কিছু কিছু ক্ষেত্রে যেমন আমি থাম্বনেলে একটা লেখা লিখে দিয়েছি যে শত্রুরা এবার কিন্তু লুকিয়ে থাকতে পারবে না, সেটা কিন্তু সামনে আসবে। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে এই ঘটনাটাই কিন্তু ঘটতে চলেছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন, এই মুহূর্তে যারা আপনার সঙ্গে শত্রুতা করছিল, যারা আপনার পেছনে বিভিন্ন রকম ভাবে সমালোচনা করছিল, তারা কিন্তু আর পেছনে থাকতে পারবে না, কিছু না কিছু ভাবে তাদের কিন্তু সামনে আসার একটা সম্ভাবনা, এটা কিন্তু ভীষণ ভালো একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। কিন্তু আমি অশ্বিনী নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে শারীরিক ক্ষেত্রে নতুন কিছু সমস্যার উদ্ভব সেটা কিন্তু হতে পারে, সেটা একটু লক্ষ্য রেখে চলার চেষ্টা করবেন। কিছু কিছু ক্ষেত্রে ডেলি রুটিন, ডেলি ক্ষেত্রে কিছু ডিসিপ্লিন মেনটেন করতে গিয়ে কিন্তু কিছু অসুবিধা হতে পারে। ধরুন আপনি সকাল 6টার সময় উঠে হাঁটতে যেতেন, সেই রকম ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধার মধ্যে আপনি পড়তে পারেন। কিছু কিছু ক্ষেত্রে যারা রেগুলার হয়তো হাঁটতে যান তারা 2-3 দিন হয়তো হাঁটতে যেতে পারলেন না, এরকম কিছু সিচুয়েশন সেটা কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। কর্মক্ষেত্রের জায়গায় কোনো রকম কোনো উত্তেজনামূলক কোনো ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন না। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে উল্টোপাল্টা কিছু ডিসিশন, উল্টোপাল্টা জায়গায় ইনভেস্টমেন্ট থেকে একটু দূরে থাকার চেষ্টা মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকবে। তবে সন্তান ক্ষেত্রের কিছু ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। সন্তানের সঙ্গে রিলেশনশিপে কিছুটা উন্নতি কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। দ্বিতীয়ত, যদি আপনি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, একাদশভাবে কিন্তু শনি কম্বাস মোডে চলে যাওয়া, সেখান থেকে কিন্তু আপনাকে বলতে পারি খরচের জায়গা কিন্তু একটু বৃদ্ধি আপনার ক্ষেত্রে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সন্তান ধারণের ক্ষেত্রে কিন্তু কিছু ডিলে হওয়ার সম্ভাবনা এই সময় থাকতে চলেছে। মনে কিন্তু কিছু কনফিউশন কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে, সেটা একটু দেখে চলার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। কর্মের ক্ষেত্রে কিছু স্থান পরিবর্তনের সম্ভাবনা ভরণীর ক্ষেত্রে থাকতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তিও কিন্তু ভরণী নক্ষত্রের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সম্পর্ক বা বিবাহ ফাইনালাইজের ক্ষেত্রে কিন্তু কিছু ডিলে ডিস্টারবেন্স হওয়ার জায়গা ভরণীর ক্ষেত্রে থাকলেও নতুন কোনো সম্পর্ক কিন্তু ভরণীর এই মুহূর্তে তৈরি হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই এই সময় কিন্তু থাকতে চলেছে। নতুন সম্পর্কে অবশ্যই ভরণী নক্ষত্রের মানুষ এই সময় কিন্তু যেতে পারেন। যদি কৃত্তিকা নক্ষত্রের মানুষ হন, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা লোনলিনেস ফিল হওয়ার একটা জায়গা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নিজের ওপর দোষারোপ কিন্তু এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। যে কোনো ক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্রের মানুষ এই সময় যে কোনো কাজের জন্য নিজেকে কিন্তু অতিরিক্ত পরিমাণে দায়ী করার একটা জায়গা, সেটা কিন্তু তৈরি হতে পারে। এটা একটু লক্ষ্য রাখার জায়গা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। যারা স্টুডেন্ট রয়েছেন কৃত্তিকা নক্ষত্রের মানুষ, তারা কিন্তু ভয়ঙ্কর রকম কনসেন্ট্রেট দিতে গিয়ে কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন। পড়াশোনা কিন্তু মনে না রাখার একটা সম্ভাবনা সেটা কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। তবে কৃত্তিকা নক্ষত্রের মানুষকেও বলবো এই সময় কিন্তু শত্রুতার জায়গা কিন্তু বেশ ওপেন হতে চলেছে। আপনার সামনে যদি কোনো শত্রু এখন কিন্তু লুকিয়ে বসে থাকে, সে কিন্তু অবশ্যই আপনার সামনে ভিজিবল হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বিশেষ করে বলবো এই সময় খুব শুভ কোনো কাজ, যে কোনো ক্ষেত্রে কোনো নতুন পড়াশোনা স্টার্ট করার জায়গা সেটা কিন্তু থাকবে। স্পিরিচুয়াল আধ্যাত্মিকতার দিকে কিন্তু বেশ একটা উন্নতির জায়গা কৃত্তিকা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। তবে আবারও কিন্তু লাস্টে যেতে যেতে একটা কথা বলে দিই, দেখুন combust যে কোনো প্ল্যানেট সে কিরকম প্রভাব দেবে সেটা কিন্তু একমাত্র আপনার জন্মছক বলবে। যদি আপনার জন্মছকে কোনো প্ল্যানেট কি অবস্থায় বসে আছে সেটা যদি আপনি ভালো করে বিচার বিবেচনা না করেন, তাহলে সেক্ষেত্রে কোন দিকে এই ট্রানজিট যাবে সেটা কিন্তু আপনার পক্ষে বোঝা একটু মুশকিল সেটা কিন্তু হতে পারে। কারণ অষ্টমে যখন 10 দৃষ্টি আছে, ওভারঅল কন্ট্রোল সিস্টেমকে কিন্তু মেষ রাশির মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে নিজের ডিসিপ্লিন, নিজের দৈনন্দিন লাইফের ক্ষেত্রে যেন কোনো রকম ইনডিসিপ্লিনের জায়গা মেষ রাশি মেষ লগ্নের মানুষ অন্তত এই সময়ের মধ্যে করার চেষ্টা সেটা কিন্তু করবেন না, তাতে কিন্তু কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।